এবং মজার একটা কাহিনী বলি, দুই হাজার উনিশ সালের অক্টোবর মাসে আমি আর সাজ্জাদ হচ্ছে প্ল্যান করছিলাম আমরা একসাথে কন্টেন্ট বানাবো।
কেউ বানাচ্ছিল না।
দুই হাজার উনিশ সালে আমি একটা কমার্স ডিপার্টমেন্ট না কোনো একটা একটা ট্রেনিং ছিল সাত দিনের, টানা সাত দিনের।
একসাথে। ওকে। হ্যাঁ হ্যাঁ।
সাজ্জাদ আমাকে বলছে তুই এটা কর বা তোর কোনো এমপ্লয়ি কিতে করা। আমি বললাম আমি করবো। এটা কমার্স ই কমার্স টি কমার্সের একটা হয়তো সাত দিনের একটা ট্রেনিং ছিল, ওখানে সাজ্জাদ ছিল ইনস্ট্রাক্টর। তো ওই আরও ওর সাথে আমি আরও ক্লোজ হচ্ছি, এই হচ্ছে সে, তারপর ওর সাথে আমার কথা হচ্ছে চল আমরা একটা ইয়া করি, একটা চ্যানেল করি, দুজন মিলে করি।
হুম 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 হুম
হ্যাঁ, কারণ আমার তো খিদা খিদা কাজ করতেছে যে কি এটা নিয়ে করবো, কি করবো বুঝতেছি না। কারণ তখন অলরেডি কোনো রাস্তা নাই, কেউ যে ধরেন যে একটা পডকাস্ট এখন একটা শুরু হয়েছে, ও আচ্ছা এভাবে হয়, বা কোনো একটা জিনিস শুরু হলে ও আচ্ছা এটা এভাবে হয়, এভাবে করে আমি যাবো।
হুম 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 হুম।
লিটারালি আমরা কোন একটা
স্ক্র্যাচ থেকে বিল্ড আপ করা তো সবসময় ডিফিকাল্ট, যে কোনো কিছু।
হ্যাঁ ইভেন আমরা এভাবেও চিন্তা করছি যে ঠিক আছে তুই রাত, আমি তখন রাজশাহীতে থাকতাম, তুই রাজশাহীতে ইয়া কর, তুই রাজশাহী থেকে তুই কন্টেন্ট দিবি, তারপর আমি ঢাকা থেকে দেবো। আমরা ওয়েবসাইটও কিনছিলাম এবং নাম কি দিচ্ছিলাম জানেন? আমি নাম দিচ্ছিলাম রুকি ব্র্যান্ড স্টার্স।
ওকে।
এটা আমরা নাম দিচ্ছিলাম রুকি ব্র্যান্ড স্টার্স। দেখেন কি এক্সাইটমেন্ট, আমরা ওয়েবসাইটও কিনে রাখছি। সিরিয়াসলি সাদা পোস্ট ওয়েবসাইট কিনে রাখি, আমাদের টু সেন্সের ওয়েবসাইটই না এখন।
<laughs>
আর তখন কি এক্সাইটমেন্ট, বুঝছেন?
আচ্ছা।
এটার এটার সামারিটি কি জানেন, যে execution is more important than planning. আমরা তখন খালি এক্সিকিউ প্ল্যানিং নিয়ে চিন্তা করতেছি, আর ওটা হয়নি।
হুম। ওকে।
এরপরে ও রাস্তায় চলে গেলো, আমি আমার রাস্তায়, ঠিক আছে।
তাহলে আবার nafis selim শুরু করলেন কত সালে?
nafis selim শুরু করছি দুই হাজার একুশ সালে। আমি তখন পার্মানেন্টলি ইউএসএ থেকে ব্যাক করে ফেলি।
দুই বছর তিন বছরের একটা গ্যাপ।
হ্যাঁ, আমি মে বা জুন মাসে দু হাজার একুশ সালে ব্যাক করি পার্মানেন্টলি।
হুম।
তখন আমি কিন্তু ডিসাইডেড আমি বাংলাদেশে থাকবো, যা করবো হবে তাই হবে। তার আগে আমি যাওয়া আসা যাওয়া আসা লক করে ফেলছি যে
লক করে ফেলছেন অলরেডি। ওকে, তো বুঝতে পারলাম যে কিভাবে আপনি nafis selimটা শুরু করলেন। আপনি একটু বিজনেসের দিকে ইনক্লাইন্ড হচ্ছিলেন এবং তারপর হচ্ছে এটা শুরু হলো।
একুশে থেকে। হ্যাঁ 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 হ্যাঁ
nafis selim শুরু হওয়ার কতদিন পর টু সেন্স শুরু হলো এবং কেন শুরু হলো?
nafis selim শুরু হয়েছে অগাস্টের দু হাজার একুশ সালে। টু সেন্স অ্যাকচুয়ালি শুরু হয় নভেম্বরের দু হাজার একুশ সালে, বাট nafis selim চ্যানেলের আন্ডারে ছিল টু সেন্স পডকাস্ট।
ও।
তখন সাজ্জাদ ছিল না কো হোস্ট হিসেবে।
হুম হুম হুম।
সাজ্জাদের সাথে আমি অফিসিয়ালি আলাদা করে চ্যানেল করে শুরু করি দুই হাজার বাইশের সম্ভবত জুন মাসে বা জুলাই মাসে।
মানে এক বছর পর মোটামুটিভাবে।
হ্যাঁ, প্রায় ছয় মাস বা এরকম আর কি, নভেম্বরে।
ওই চিন্তাটা কেন আসলো যে আবার আপনি ধরেন এটা লজিক্যাল, আপনি বিজনেস নিয়ে ইন্টারেস্টেড ছিলেন, ইনক্লাইন্ড আস্তে আস্তে হচ্ছিলেন, একটা কেস স্টাডির চ্যানেল খুললেন nafis selim নামে, কিন্তু এটা শুরু করার এক বছরের মাথায় আবার পডকাস্ট একটা চ্যানেল, তাও আবার ডুয়েল মানে কো হোস্ট নিয়ে, এটা কেন হলো?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। সো আমার তখন থেকে ইচ্ছা ছিল যে আমি একটা পডকাস্ট করব। যেদিন আমি nafis selim করি সেই দিনই আমার ইচ্ছা ছিল যে আমি পডকাস্ট করব, যে আমি পডকাস্ট করব, কিন্তু কিভাবে করবো এটা আমি বুঝতেছি না।
ও।
আমার সবসময় ছিল যে এরকম একটা স্টুডিও স্টুডিও করে একটু সুন্দর, একটু ফ্যান্সি ট্যান্সি থাকবে, ভালো লাগবে দেখতে। এটা আমার ডে ওয়ানের স্বপ্ন।
ওকে।
কিন্তু আমি জানি যে আমি তখন রেডি না। যেরকম আমার স্বপ্ন কি এখন যে আমি পার্সোনাল ব্র্যান্ডিং একটা, I know I can help, but আমি এখনো রেডি না। সো তখন আমি রেডি ছিলাম না ওই সময়।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
কিন্তু আমরা তখন চিন্তা করলাম, তখন আমি আমার চ্যানেলে শুরু করছি, আমার আমার চ্যানেলে তখন ওয়েব ক্যামে করতাম। ওয়েব ক্যামে কেমন বিজনেসে বলে না এমভিপি তৈরি করে, মিনিমাম ভায়াবল প্রোডাক্ট, যে ভাই এমন একটা জিনিস করো দেখি মানুষের ডিমান্ড আছে কিনা বা মানুষ পছন্দ করে কিনা।
হুম, হুম। হুম, হুম, হুম। রাইট। হুম, হুম, হুম।
সো আমি টেস্টিং পিরিয়ড ছিল। মজার কথা হইতেছে আমি একবার টেস্ট করে একটা স্টুডিওতে করছিলাম আমার শ্যুট, আর ওখানে গেস্ট ছিল সাজ্জাদ।
হুম। হুম। গেস্ট।
ইয়েস, এবং ওই পডকাস্ট এখন আছে আমার চ্যানেলে, অনেক নিচের দিকে মানুষ পাবে ওইটা।
ওকে।
সিরিয়াসলি সাজ্জাদের সাথে এটা আমরা, ও তখন কম একটা কোম্পানিতে জব করতো, যে ও হয়তো ও মনে হয় প্রজেক্ট ম্যানেজ ম্যানেজার ছিল, ভালো প্রজেক্ট ম্যানেজমেন্ট অফিসার তখন, ভালো পজিশনে।
হুম, হুম, হুম। ওকে।
ওইটা নিয়ে আমি ওর সাথে কথা বলছিলাম, বুঝছেন? দেখেন ও গেস্ট ছিল আর এখন হইতেছে কো হোস্ট।